বাজারে দুই তিন রকমের ক্ষীরা আছে। ভাই এটা কত করে?
ওটা কুড়ি টাকা, এটা পঞ্চাশ।
কুড়ি টাকা কেজি। এটা দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজারে। আর বাজারে আজকে খুচরা শাকসবজির কি দরদাম যাচ্ছে সেই বিষয়ে আমরা আজকে জানবো। তো কাকার থেকে আমরা আজকে শুরু করছি, দেখি কেমন দাম আজকে। এ বেগুন কত করে কত করে বলেন শুনি।
আছে কত রকম দাম? ও এরা পঁচিশ কস,
মাত্র পঁচিশ টাকা। এ তো উঠানোর দামই হয় না। হ্যাঁ, ও তিরিশ পঁচিশ।
তিরিশ কষছে, পঁচিশ কষ।
কয় কেজি এনেছেন আজকে? এখানে কয় কেজি আছে?
মাপিনি, হুম, দশ কেজি বারো কেজি হবে।
মাপা নাই না? আচ্ছা ঠিক। আপনার বাসা কোথায়?
বাসা খুবই খালি।
কুবির খালি, কাম কামতা কুবির খালি। হ্যাঁ, বেগুন তো সুন্দর সুন্দর বেগুন, পঁচিশ তিরিশ টাকা দাম করছে, একটু বেশি হলে দিয়ে দেবেন না, তাই তো?
জি জি, হ্যাঁ, একটু বেশি হলে দিয়ে দেবো।
ভাই কি কি বের হচ্ছে এর ভিতর থেকে?
ভাই ফুলকপি আছে, ফুলকপি।
ফুলকপি। নতুন তরকারি দেখি আমরা এখন ফুলকপি দেখবো।
হ্যাঁ নতুন ফুলকপি।
আর কত করে যাচ্ছে ফুলকপি?
ফুলকপি একশো টাকা কেজি।
একশো। দেখি একটা একশো টাকা কেজি ফুলকপি। কোন অঞ্চলে হয় এগুলো এখন? হ্যাঁ, কোন অঞ্চলের?
ভাই
আমাদের এই সাইডে তো নেই।
না না,
কোন জায়গা কোন জায়গার থেকে আসে এগুলো?
ওই সরোজগঞ্জ।
সরোজগঞ্জ। একশো টাকা কেজি না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর উস্তে কত করে যাচ্ছে?
উস্তে তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি। তারপর টমেটো
টমেটো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
কেমন কি যাচ্ছে দাম আজকে তরি তরকারি?
আজকে তরকারি বাজার একটু কম আছে।
কম আছে? আচ্ছা বেগুন কত করে আজকে?
বেগুন আজকে পঞ্চাশ,
পঞ্চাশ। যাই হোক কম আছে না। খুচরা পর্যায়ে আজকে বেগুন পঞ্চাশ টাকা। গত হাটে পাইকারি রেটই ছিল পঞ্চাশ টাকা। আচ্ছা উস্তে কত করে?
উস্তে ষাট টাকা, পঞ্চাশ টাকা বেগুন।
ষাট টাকা পঞ্চাশ টাকা। কচু যাচ্ছে কত? কচু পঞ্চাশ ষাট। আচ্ছা আমড়া
আমরা পঁচিশ তিরিশ
পঁচিশ টাকা তিরিশ টাকা। পটল পটল তিরিশ।
পটল তিরিশ টাকা,
উস্তে কত বললেন?
উস্তে ষাট পঞ্চাশ,
ষাট টাকা। আচ্ছা আপনার জালি আছে, কুমড়োর জালি
জালি কুমড়োর জালি কুড়ি টাকা, পুঁইশাক দশ টাকা আটি, দশ টাকা আটি।
কুড়ি টাকা। তারপরে আছে পুঁইশাক দশ। অন্যদিন প্রায় পনেরো টাকা করেই থাকে না?
হ্যাঁ, আজকে বাজার পড়ে গেছে।
আচ্ছা ঠিক। আচ্ছা কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তরি তরকারির বাজার কেমন আজকে?
বাজার আজ কম।
কম আছে না? ভেন্ডি কত করে যাচ্ছে?
ভেন্ডি হাফ কেজি তিরিশ টাকা, পনেরো টাকা,
ষাট টাকা কেজি। ও তিরিশ টাকা কেজি। আচ্ছা কাঁচামরিচের দাম কিরকম আজকে?
কাঁচা সত্তর টাকা পোয়া,
সত্তর টাকা পোয়া। পটল
পটল এক কেজি তিরিশ,
এক কেজি তিরিশ টাকা। পটলের দামটা গত হাটেও তিরিশ টাকা ছিল। বেগুন কত করে আজকে?
বেগুন পঞ্চাশ, এক হাফ কেজি পঞ্চাশ,
ও বেগুনের বেগুনের দামটা কম হয়ে গেছে। আচ্ছা উস্তে কত করে যাচ্ছে?
উস্তে কুড়ি টাকা পোয়া,
কুড়ি টাকা। আরে যে এটা কি পুল্লা? পুল তিরিশ টাকা।
করলা তিরিশ টাকা কেজি,
পুঁই শাক?
শাক দশ টাকা কেজি,
আচ্ছা লেবু কত করে?
লেবু এক একটা পাঁচটা দশ টাকা, পাঁচটা দশ।
দুই টাকা পিস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কলা যাচ্ছে কত করে? কলা কলা চল্লিশ টাকা কেজি।
কলা চল্লিশ,
আচ্ছা ঠিক আছে।
এক কেজি চল্লিশ।
চাচা কচু কত করে আজকে? ষাট টাকা। বেগুন?
বেগুন পঞ্চাশ টাকা।
বেগুন পঞ্চাশ। যাক, দুটোর দামই আজকে শুনলাম দুটোর দামই কম আছে। তারপরে আপনার লেবু যাচ্ছে কত?
লেবু এক টাকা পিস।
এক টাকা পিস। কলা
কলা চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। বাজারের কি অবস্থা চাচা আজকে?
বাজারে তরি তরকারি বাজার আজকে একটু নর্মাল।
নর্মাল আছে না? ডাটা কত কেজি আছে?
টাকা পনেরো টাকা।
পনেরো। কলা?
কলা চল্লিশ।
কলা চল্লিশ। বেগুন?
বেগুন পঞ্চাশ।
বেগুন পঞ্চাশ। তারপরে আপনার আমড়া যাচ্ছে কত করে?
আমরা তিরিশ।
মাত্র তিরিশ টাকা কেজি কলা, এই আমড়া। আচ্ছা ঠিক আছে, কম আছে না? ভাই এই বেগুন কি সব আপনার? আজকে তো বেগুন বাদে তো কিছু দেখছি না, যা জায়গা আছে সবই বেগুন নিয়ে দখল করে ফেলেছেন। বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে? চল্লিশ টাকা কেজি বিক্রি। আচ্ছা, বেগুন অনেকটাই সস্তা বলা যায় যে হিরণ ভাইয়ের কাছে বাজারে সব থেকে বেগুন বেশি আছে আজকে, চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর লাউ? লাউ চল্লিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে।